হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সকলকে জানাই হ্যাপি ক্রিসমাস। আমি জানি নিউ ইয়ার পড়ে গেছে, তারপরেও আমি এই ক্রিসমাস তোমাদের এখন জানাচ্ছি, কিন্তু কিছু করার নেই, ব্লগটা এখনও এডিট করিনি আর আজকেই এডিট করে দিচ্ছি। আর এদিকে দেখো বাজ পাখিটা সমানে আমার মাথার উপর দিয়ে উঠছে, আর ছাদে এখন ক্রিসমাসের জন্য লাইট লাগানো হচ্ছে। এখানে সিকিউরিটি দাঁড়িয়ে আছে, কমল দাঁড়িয়ে আছে, তাইও কিছু করে উঠতে পারছে না, নইলে কতবার যে অ্যাটাক করলো।
হাতে ট্রাইপড নিয়ে চলে এসেছি ছাদে, আর বাজ পাখি আবার অ্যাটাক করার মানে মুডে রয়েছে। এই নিয়ে আমি এর জন্য মানে এখনও ভয় লাগছে, আমি চারদিকে তাকাচ্ছি। আমি কখনো এই কারণে ট্রাইপড নিয়ে ছাদে আসি না। এই ট্রাইপডটা আনলেই বাজ পাখিতে এখানে ভীষণ অ্যাটাক। আর এখানে বাজ পাখি এত না, কাক ফাক অত নেই, প্রচুর বাজ পাখি, সাইজও ভালো, বড় বড়। এখন বাজে 4:30, আমার ভীষণ ভয় হচ্ছে। এখন বাজে 4:30, চলে এসেছি ছাদে। আর আজকে ভীষণ রোদও আছে, একটু রোদও খাই, ভিটামিন ডিও যাক শরীরে। আর আর সামনে ক্রিসমাস বলে আর একদিন বাদেই তো ক্রিসমাস, তো আজকে সব ছাদে লাইট লাগানো হচ্ছে। খোলারই বা কি দরকার ছিল, দিওয়ালির পর খোলারই বা দরকার কি ছিল? না না, এগুলো আমাদের বাড়িরই লাইট। একেবারে দিওয়ালির সময় লাগিয়ে দাও, টানা চলতে থাকবে। ট্রাইপডটা নিয়ে যাচ্ছি, কন্টিনিউয়াসলি বাজ পাখিটা উঠছে কন্টিনিউয়াসলি। আমার এত ভয় লাগে। এর আগেও দুবার আমাকে ট্রাইপড হাতে নিয়ে বাজ পাখি অ্যাটাক করেছে। ও আমার পিছনেই ঘুরছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, ও গোল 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 করে ঘুরছে। অয়ন আছে বলে আমি এত সাহস পেয়ে ট্রাইপডটা হাতে রেখেছি, নইলে আমি ট্রাইপড ফেলে দিয়ে দৌড়াতাম। ও মাথার উপরেই দৌড়াচ্ছে, ও পুরো মাথার উপরেই রয়েছে। দেখো আমার, এই দেখো, ও আমার মাথার উপরেই উঠছে, এই দেখো। ট্রাইপডটা থাকলে না ওরা ভাবে হয়তো যে পাখি, মানে আমার হাতে কোনো পোষা পাখি রয়েছে, আমার পাখি ভেবে এসে অ্যাটাক করে। বাজ পাখি নিয়ে বকবক করেই তো ব্লগ শুরু হয়ে গেল। তো যাই হোক, এখান থেকেই ব্লগটা আজকে স্টার্ট করছি। বিকেল 4:30 থেকে, ইভিনিং থেকে ব্লগটা স্টার্ট করছি। অন্যদিন সকাল থেকে করি, আজকে ইভিনিং থেকেই করছি। চলো একটু হাঁটাহাঁটি করি আগে।
ছাদ থেকে চলে এসেছি ঘরে, এখন বাজে 5:45। এসে ফার্স্টে মেডিসিন নিলাম, এবার একটু বসেছি। দুপুরে তো ডাল খেয়েছিলাম, আজকে লাউ দিয়ে ডাল করেছিলাম, তো ডালটা ওখানে গরম করতে বসিয়ে দিয়েছি, ওই দেখো ইন্ডাকশানে। আর ওটা গরম হোক, আমি ততক্ষণ একটু এসে বসলাম। বাট এবার গিয়ে একটুখানি শোবো, কারণ 7টা থেকে আমি আবার একটু এক্সারসাইজ করব। তো এখন মোটামুটি ওই 7টা অবধি এখন রেস্ট নেব, 5:45 তো বাজেই। রাত্রে আর কোনো খাওয়া দাওয়ার পাটও নেই, কোনো ঝামেলাও নেই। দেখো রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওই যে গরম জল করেছিলাম, তাই জাগটা ওখানে রয়েছে, কারণ গরম জল দিয়েই ওষুধটা খেতে বলেছে। তো এই যে গরম জল দিয়েই খাচ্ছি, মানে খাওয়া হয়ে গেছে। এই দেখো ডালটা এখানে গরম করতে বসিয়েছি, লাউ দিয়ে মুসুরির ডাল, আর ধনে পাতাও রয়েছে এর মধ্যে। এখন আর বিকেলের পরে না কোনো খাওয়া দাওয়া সেরকম করছি না, যখন দেখছি একদম মারাত্মক খিদে পাচ্ছে, না খেলেই নয়, তখন একটু শুকনো মুড়ি খাচ্ছি, আদারওয়াইজ কিচ্ছু খাচ্ছি না। আজকে তো আর কিছু শেয়ার করারও নেই, অলরেডি সন্ধে সন্ধে হয়ে গেছে, একেবারে আবার কালকে সকালবেলা ক্যামেরাটা অন করব।
মর্নিং ফ্রেন্ডস, দেখো সকালে চলে এসেছি রান্নাঘরে। আজকে ভাবছি একটুখানি আলু চচ্চড়ি আর রুটি করব। আর একটুখানি বাজারেও যাওয়ার আছে, তাই ফার্স্টে আগে রান্নাটা করে নেব, তারপর বাজারের দিকে ঢু মারবো। কারণ এখন একটু বেলা বেলা করেই বাজারে যাচ্ছি। এখানে বাজারটা না একটু খুলতে দেরি হয়, 8টা 8:30টার পরে মোটামুটি দোকানগুলো এক এক করে খুলতে থাকে। তো ভাবলাম ঠিক আছে, ফার্স্টে একটুখানি আটা মেখে নিই। আটার মধ্যে কিছুই না, একটুখানি নুন অ্যাড করব আর একটু জল। আমি কিন্তু আলাদা করে তেল অ্যাড করি না। কড়াইতে সর্ষের তেলও দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আলু চচ্চড়ি করব। এই আলু চচ্চড়িটা খেতে কার কার ভালো লাগে বলো? শীতকালে সকালবেলা এইরকম আলু চচ্চড়ি নুন হলুদ দিয়ে আর এই কালো জিরে ফোড়ন দিয়ে, আর তার সাথে রুটি বা পরোটা, এটা কিন্তু অল টাইম ফেভারিট, তাই নয় কি? আমরা কিন্তু বাড়িতেও ছোটোবেলায় এই ধরনের খাবারই মোটামুটি সকালবেলাতে খেতাম। সবজি দিলে না খুব একটা খেতে চাইতাম না। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, চা হয়েও গেছে, দুধটাও দিয়ে দিলাম, দুধটাও শেষই হয়ে গেছে, নতুন ফাইল বার করতে হবে। আটাটা মোটামুটি ময়ম করে রেখে দিয়েছি, আর একটু ময়ম দিতে হবে। এদিকে চাও হয়ে গেছে। ফার্স্টে একটু না চা খেয়ে নিই, চা খেয়ে বাজারে যাব। তো দেখো টেবিলের উপর চাটা নিয়ে চলে এসেছি, আর বুঝতেই পারছো ক্রিসমাস কেক তো থাকবেই। সকাল সকাল গরম গরম চা আর কেক, নইলে কি ক্রিসমাস জমে বলো তো? যতই শরীর খারাপ থাক একটুখানি কেক তো খেতেই হবে, তাই না? এখন আমার এই কেক চা এই সমস্ত কিছুই খাওয়া বারণ, তবুও এক স্লাইস কেক তো না খেলেই নয়, তাই না? আগের দিন অয়ন অফিস থেকে নিয়ে এসছে জাস্ট বেক থেকে।
গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো একেবারে চা নিয়ে বসে গিয়েছি আর সাথে কেক। ক্রিসমাস কিন্তু কালকেই, মানে একদম দোরগোড়ায়। তাই এটা অবশ্য তোমরা যখন ব্লগটা দেখবে তখন ক্রিসমাস হয়ে গেছে। আর এই হচ্ছে বিস্কিট, কেক বিস্কিট আর চা খেয়ে বেরিয়ে যাব আগে বাজারটা করতে, বাজার করে নেব। তো চলো গরমা গরম চা খেয়ে নিই, অনেকদিন বাদে চা খাচ্ছি। কারণ শীতকালে সকাল সকাল উঠে একটু আদা দিয়ে চা না খেলে না একদম হয় না। সারাদিনে একবারই চা খেতাম, সেটাও শুধু সকালবেলা, সেটাও ক্যান্সেল হয়ে গেছে। এই কেকটা অয়ন আগের দিন অফিস থেকে নিয়ে এসছে, জাস্ট বেকের, ওদের অফিসের মধ্যে রয়েছে জাস্ট বেক। দারুণ করে।
বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। তোমাদের বারবার নিজেকে দেখাচ্ছি কেন জানো? এই জামাটা না আমি পরতেই পারছিলাম না, এটা অনেক বছর আগের জামা, গায়ে ঢুকছিল না। তো এখন আমি এই ড্রেসটা পরতে পারছি, কি যে আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। শরীরটা আমার খারাপ, কিন্তু কিছু কিছু পজিটিভিটি কিন্তু আমার সাথে ঘটছে। এই পজিটিভিটিগুলো যে আমি কি করে তোমাদের সামনে ব্যক্ত করব যে আমার কতটা আনন্দ হচ্ছে। এই ড্রেসটা আমি পরতেই পারছিলাম না, এখন আস্তে আস্তে না আমি অনেকটা ঝরে যাচ্ছি, আমার শরীরটা অনেকটা রোগা হয়ে যাচ্ছে। তো এই কারণে এই ড্রেসটা আমি আবার পরতে পারলাম। চলে এসেছি বাজারে, আর এই দোকানটা একটা অন্য দোকান, তো ভাইয়ার দোকান তো খোলেনি, তো এই দোকানে না প্রচুর স্টক বাজারের। তো এখান থেকে কিছু সবজি বাজার করে নিলাম, নিয়ে এবার সোজা বাড়ি। আজকে কিন্তু রাস্তা একদম জমজমাট দেখলাম।
বাজার নিয়ে চলে এসেছি বাড়িতে। আজকে শুধু সবজি বাজারই করেছি, মাছের দোকানে আর ঢুকিনি, কিন্তু আগের একটু মাছ রয়েছে যেটা আজকে খেয়ে নেব। তো একটুখানি নুন হলুদ মাখিয়ে রাখি। অলরেডি 10:30 বাজে। তরকারি দেখো করেই রেখে দিয়ে গেছি, একটুখানি পরোটা আর আলু চচ্চড়ি খাবো। তাড়াতাড়ি করে পরোটাটা বানিয়ে নেব। এ দেখো আগের একটুখানি মাছ রয়েছে, এই কয় পিস, নুন হলুদ মাখাচ্ছি, মাখিয়ে কিছুক্ষণ রেখে দিই, পরে রান্না করব। ওই তিল দিয়ে রান্না করব। এবার আর ভাবছি পোস্ত দেব না, শুধু তিল দিয়েই খাবো। এত ভালো লাগে না শুধু তিল বাটা দিয়ে খেতে, দারুণ লাগে।
এদিকে দেখো অয়নও বারান্দায় সবজিগুলো ধোয়াধুয়ি শুরু করে দিয়েছে। এটা কিন্তু রেগুলার ডিউটি, বাইরে থেকে এসেই আগেও সবজি ধোয়। সেই করোনার পর থেকে এটা একদম ও প্র্যাকটিস করে নিয়েছে, বাইরে থেকে যা আসবে ফার্স্টে স্যানিটাইজ করতেই হবে। তো দেখো এখানে সবজিগুলো ধোয়া হয়ে গেছে। আর আগের দিন আমি আমাজন থেকে কিছু অর্গানাইজার যে প্যাকেটগুলো রান্নাঘরের, সেগুলো অর্ডার দিয়েছিলাম। কি বাজে কোয়ালিটির প্যাকেট এসছে আমি তো বুঝতেই পারিনি। তো এটা আমাকে না রিটার্ন করতেই হবে। তো অয়ন আবার রিটার্নও করে দিল, ওরা পরের দিন এসে এটা নিয়েও যাবে। আমি আবার নতুন করে এই ধরনের অর্গানাইজার প্যাকেটগুলো অর্ডার দিয়ে দেবো। একদম বাজে কোয়ালিটি চলে এসছে, আর এত ছোট এ কখনোই ইউজ করতে পারবো না। আর এদিকে একটা বাটার পেপারও অর্ডার করেছিলাম, এটা আর না আমাজন থেকে রিটার্ন নেবে না, তা আমি বাড়ির যে হোয়াটসঅ্যাপ আছে সেখানেই দিয়ে দিলাম। তো দেখো আমার একজন নেবার এটা কিনেও নিচ্ছে, ওর মেয়েকে পাঠিয়ে দিয়েছিল।
আজকে দেখো একদম ফাটাফাটি রোদ উঠেছে, আর এদিকে আমি গ্যাসের রান্নাও বসিয়ে দিচ্ছি। এখন 1:30 বেজে গেছে, আমাদের খেতে খেতে 3:30 4টে বেজেই যাবে, 3:30-এই, 4টে বাজবে না, 4:30-র সময় ছাদে যাবো একটুখানি হাঁটতে। আজকে শরীরটাও একটু খারাপ হয়ে গেছে, তো যাই হোক তবুও হাঁটতে চলে যাব। মাছটা আজকে রান্না করব, তোমার গ্যাসেই রান্না করে নেব। আর ইন্ডাকশানে এখানে ভাতটা বসিয়ে দিচ্ছি, একেবারে তাড়াতাড়ি রান্না করে বেরিয়ে যাব রান্নাঘর থেকে। আজকেও রান্না করবো হচ্ছে তিল মাছ, মানে আগের দিন যেরকম তিল দিয়ে ডিমটা রান্না করেছিলাম, একদম সেম প্রসেসে তিল মাছ। ওই দেখো তিল বেটেও রেখে দিয়েছি, মিক্সার গ্রাইন্ডার ওই জারের মধ্যে রয়েছে।
রান্না বসিয়ে দিয়েছি, ফার্স্টে একটু মাছটা ভেজে নিচ্ছি। আজকে আমি গ্যাসেই রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমার গ্যাসটাও মোটামুটি 9 মাস হয়ে গেল, এবার গ্যাসটাও চেঞ্জ করতে হবে। আমার মোটামুটি 1 বছর একটা গ্যাস চলে। তো যাই হোক, সব রান্না তো আমি ইন্ডাকশানেই করি, মাঝে মাঝে গ্যাসে রান্না করাটাও না একটুখানি শখ করা উচিত। তো আমার তো এই শখটা একদমই নেই। তো এখন চাইছি আস্তে আস্তে গ্যাসটা শেষ হয়ে যাক, তাই গ্যাসেই রান্না বসিয়ে দিলাম। আর ভাতটাও আমি ওদিকে বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। এদিকে দেখো আমি একটুখানি সর্ষের তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আর তিল বাটার মধ্যে তো জানোই 2 কোয়া রসুন দিই আর একটু পেঁয়াজ দিই, মানে 1 কোয়ার মতন একটুখানি পেঁয়াজ দিই। আর আজকে একটু টমেটো অ্যাড করেছি। ফ্রিজে দেখলাম টক দই রয়েছে, তার জন্য না আমি একটুখানি টক দইও অ্যাড করে দিয়েছি, নাহলে টক দইটা না অ্যাড করলেও চলে, কিন্তু টক টক হলে খেতে বেশ ভালো লাগে। আর ভালো করে কষিয়ে নিলাম তিলটা, আর এদিকে মাছটাও দিয়ে দিলাম, মাছ ভাজাটা। মাছটা না একটু পুরনো হয়ে গেছে, এর জন্য আমি মাছটা আজকে কড়া করে ভেজে নিয়েছি। আদারওয়াইজ আমি মাছটা খুব একটা কড়া করে ভাজা খেতে ভালোবাসি না, ঝোলে বা ঝালে। মাছ ভাজা খাওয়ার সময় শুধু কড়া খাই। তো দেখো একটু ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি।
3:30 বেজে গেছে, খেতে বসে গেছি। আজকে হচ্ছে আলু উচ্ছে ভাতে আর হচ্ছে তিল দিয়ে মাছের ঝাল, ব্যাস।
আজকে হচ্ছে একদম সিম্পল মেনু। আলু উচ্ছে ভাতে মেখেছি একটুখানি সর্ষের তেল দিয়ে, আর ওদিকে হচ্ছে তিল ভাপা মানে মাছ দিয়ে। তো এই দুটো রান্নাই করেছি। এখন না আমার বেশি ঝাল ঝোল কষাকষি এইসব খাওয়া দাওয়া একদম বারণ, কিন্তু এই তিলের প্রিপারেশনটা আমার জন্য একদম বেস্ট হয়েছে। আমাকে ডক্টর তিল খেতে বলেছে, সাদা তিল কালো তিল, এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যেটা আমার শরীরের জন্য তো খুবই ভালো। তো আমি এর জন্য দেখো মাছটাও মেখে নিচ্ছি, মাছটা খেতে সুপারব হয়েছিল। তো চলো আজকে কিন্তু খেতে খেতেই আমি বিদায় নেব। বাই।